জীবনে মনে হয় আমি একখান বড় ভুল করে ফেলাইছিলাম ব্রাইডাল সাইজা। আর ব্রাইডাল যদি আমি না সাজতাম তাহলে জানতেও পারতাম না তোমাকে মনের মধ্যে আমার নিয়ে এত হিংসা। এক একজনের এক এক রকমের কমেন্ট, কেউ কয় বুড়ি লাগছে, কেউ কয় বিশ্রী, কেউ কয় ভূতের মতো লাগতেছে, সে যে কত প্রকারের কমেন্ট। এখানে আমার কি দোষ বলো, আমার তো ভগবান বানাইছে। আর তোমরা নিজেরাও এক একজন ঐশ্বরিয়া রায় হয়ে পারো না যেরকম টাইপের কমেন্ট করো। আজকে আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাই দেবো আর কিছু কিছু লোকের পুরো পিন্ডি চটকাবো। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। ঘুম থেকে উঠে বললেও ভুল হবে, কারণ সারাটা রাত আমি ঘুমাইনি, আমার কিছু এডিটিং এর কাজ ছিল। এইদিকে কিন্তু শিল্পীদিকেও নিতে চলে আসলাম, আর শিল্পীদিকে নিয়ে কিন্তু ডাইরেক্ট চলে আসলাম প্রিয়াঙ্কাদির বাড়িতে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে যে প্রিয়াঙ্কাদির বাড়ি কোথায়। প্রিয়াঙ্কাদির বাড়ি কিন্তু গোবরডাঙ্গাতে। আমি কিন্তু লাইফে এই প্রথমবার ব্রাইডাল মেকআপ করছি, আমি কিন্তু আগে কখনো করিনি। আমাকে কিন্তু অনেকে আগে পরে বলেছে যে ব্রাইডাল শ্যুট করার জন্য, বাট আমি করিনি, কারণ আমি জানি আমাকে সাজলে সেরকম একটা ভালো লাগে না। সেই সূত্রে কিন্তু আমি কখনো কারো কাছে যাইও নি, সবাইকে নাই করে দিতাম। প্রিয়াঙ্কাদির কাছেই কিন্তু আমার এই প্রথম ব্রাইডাল মেকআপ করা, কারণ প্রিয়াঙ্কাদির মেকআপ আমার প্রচুর প্রচুর ভালো লাগে, সেই জন্য কিন্তু আসা। তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো, আমি কিছু কিছু ড্যাশ মার্কা লোকের কিন্তু আজকে কমেন্টে রিপ্লাই দেবো, পুরো পিন্ডি চটকাই দেবো। ভাবতেই পারো আমি হয়তো রাগের মাথায় এইসব কমেন্টের রিপ্লাইগুলো দেবো, কিন্তু একদমই না। সবার যে সবাইকে ভালো লাগতেই হবে এমন কিন্তু কোনো কথা না। তোমরা অনেকেই কমেন্ট করেছো লেন্সটা নিয়ে, হ্যাঁ এটা আমি মানলাম যে লেন্সটা পরে আমাকে মানাচ্ছে না। অনেকের আমাকে মেকআপ করে ভালো নাই লাগতে পারে, সে নর্মালি বলতেই পারো তোমাকে ভালো লাগছে না বা তোমাকে মানাচ্ছে না, এরকম কমেন্ট অনেকে করেছে, আমি সেই কমেন্টে যাচ্ছি না। কিন্তু কিছু কিছু ড্যাশ মার্কা কমেন্ট, এটা আমি বুঝে গেছি এত হিংসা মনের মধ্যে, তার আমি পার্সোনালি চিনিও না, কিন্তু কমেন্ট বক্সে আইসা এমন এমন হাগাহাগি করবে কি আর বলবো, এমন এমন কমেন্ট করে মনে হয় কি কতকালের ওর শত্রু আমি, ওর মনে হয় ওর বর্ডার নিয়ে টানাটানি করছিলাম, সেই জন্য আমার রাগের গুতো এমন কমেন্ট করে। পার্সোনালি কিন্তু আমি তাকে চিনিও না, জীবনে কোনোদিন কথাও হয় নাই, পট করে কমেন্টের মধ্যে আসবে এখন আজুরে মার্কা কমেন্ট করে দিয়ে চলে যাবে। লোকের ভালো না দেখতে পারাটাও কিন্তু এক প্রকার রোগ, এরা কিন্তু বিরল এক প্রকার রোগে আক্রান্ত হয়েছে। সবগুলোর কমেন্টে রিপ্লাই তো আমি দেবই। দেখো আমি যেরকম দেখতে হয় সেখানে আমার তো কোনো হাত নেই, ভগবান আমাকে যেরকম তৈরি করেছে সেটা নিয়ে আমি অনেক অনেক খুশি। আর তোমরা মেকআপ করার আগের যে লুকটা আমার দেখেছো, ন্যাচারাল লুকটা, সেটা দেখে অনেকে অনেক রকম কমেন্ট করছো, ভূতের মতো দেখতে, এই না তাই না, অনেক কিছু। আমার নিজের প্রতি সেরকম কনফিডেন্স আছে বা সাহস আছে বলে আমি মেকআপ ছাড়া ক্যামেরার সামনে এসেছি। যেই সব মামনিরা এইসব কমেন্ট করছে তাদের প্রোফাইলের মধ্যে ঢুকে দেখি প্রথমে তো প্রোফাইলটা লক করে থুইছে, তার উপর নিজের একখান ডিপিও লাগাইতে পারে নাই, তারা আবার এরকম বড় বড় কমেন্ট করতে আইছে। তাহলে চলো তোমাদের সাথে এবার আমি শেয়ার করবো বিরল রোগে আক্রান্ত কিছু ড্যাশ মার্কা প্রাণীদের কমেন্ট। এক নিব্বি কমেন্ট করছে, কি নাম, সায়রা, এর মুখটা কেমন জানি স্যাপটা টাইপের, যেটা সত্যি তাই বললাম। বোন তুই একটা কাজ কর, এখন হাতুড়ি নিয়ে আয় শিগগির, হাতুড়ি দিয়ে টাকায় টাকায় আমার মুখটা তুই একদম ঠিক করে দে, দেরি করিস না, শিগগিরই আয় বোন। তারপর চলো নেক্সট কমেন্ট পড়ে নেওয়া যাক। লিপিকা বলে একখান কাকিমা লেখছে, মুখ দেখলে দিন খারাপ যায়। ওরে হিংসা রে, কাকিমা যে কি হিংসা করে। হিংসা করার অবশ্য কারণ আছে, কারণ কাকিমার বরে নিয়ে আমি ভাইগে গেছিলাম, সেই জন্য কাকিমা আমারে এত হিংসা করে। কাকিমার দাম্পত্য জীবনে কোনো সুখ নাই, সেই জন্য কাকিমা ফ্রাস্ট্রেশনে ভোগে, সেই কারণে লোকের কমেন্টে গিয়ে হাগে। তাহলে চলো নেক্সট আর একটা কমেন্ট পড়ি। সাথী আর মমতা হালদার বললে একজন লেখছে, ঠাকুমা লাগছে, কি বিশ্রী লাগছে, বুড়ি বুড়ি লাগছে। তাও তো ভালো, আমার এই বিশ্রী লাগার পরেও আমার নিজের প্রোফাইলে আমি নিজের একখান ছবি দিয়ে রাখছি। আর তুই কি বইন, নিজের ডিপিতে নিজের একখান ছবি দেওয়ার মুরত্ব নাই, একখান এআই দিয়ে ছবি এডিট কইরা সেটা আবার ডিপির মধ্যে চাপকায় রাখে। তোমরা অনেকেই দেখি এই কমেন্টটা করেছো, আমি চোখ পিট পিট এত কেন করছি, চোখের পালক কেন এতবার ফেলছি, এইটা নিয়েও তোমাকে সমস্যা। বাবারে বাবা, আমি যে এখন নিঃশ্বাস নিচ্ছি সেইটা নিয়েও তো তোমাকে দুদিন পরে সমস্যা হয়ে যাবে। আমি কি তোমাকে যারা নিঃশ্বাসও নিতে পারবো না? দেবযানী নামে একখান বই লেখছে, শেওড়া গাছের পেতনি লাগছে কিন্তু। আর একজন লেখছে দিশা নামে পেতনি। আমি জানি জানি তোমরা আমার নিয়ে হিংসা করো, কারণ তোমাদের বয়ফ্রেন্ড হয়তো আমার একটু পছন্দ করে, সেই জন্য এত হিংসা। বেশিরভাগ বাজে কমেন্ট তোমরা করেছো মেয়েরা। আমি জানি মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু, আর মেয়েরাই কিন্তু মেয়েদের বেশি হিংসা করে। না পার্সোনালি ওদের আমি চিনি, না ওরা আমাকে চেনে, তারপরও কমেন্টের মধ্যে আসবে, হঠাৎ করে হাইগা দিয়ে চলে যাবে। তোমরা অনেকেই আমাকে এই কমেন্টটা করেছো যে মেয়েটার মুখটা কিরকম বাংলা পাঁচের মতো, মেয়েটার মুখে কোনো হাসি নেই। এটা আমি তোমাদের কমেন্টে একদম এগ্রি করছি, কারণ সত্যি কথা বলতে আমি সত্যি একদমই হাসিনি, কারণ আমি না কিরকম নার্ভাস ফিল করছিলাম, যেহেতু আমার প্রথম ব্রাইডাল শ্যুট, তারপরে সামনে অনেকে বসেছিল, সেই কারণে বিশ্বাস করো আমি না হাসতেই ভুলে গেছি। প্রিয়াঙ্কা দি কিন্তু আমাকে বারবার করে বলছিল যে রিঙ্কি তুই একটুখানি হাস, তুই কি নার্ভাস ফিল করছিস, বারবার করে হাসার কথা কিন্তু বলছিল। অনেকে কমেন্ট করেছে বুড়ি বুড়ি লাগছে, ভয় লাগছে, ভূতের মতো লাগছে, বাট বিশ্বাস করো তোমাদের এই এক একটা কমেন্ট পড়ে আমার 1%ও খারাপ লাগেনি, কারণ আমি জানি তোমরা আমাকে হিংসা করো। এটাও কিন্তু এক প্রকার রোগ, লোকের ভালো না দেখতে পাওয়াটাও কিন্তু এক প্রকার বিরল রোগ। বইন এখনও কিন্তু টাইম আছে, ডাক্তার দেখাও। এদিকে তোমরা দেখতেই পারছো দিদির মেকআপ কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু দিদির মেকআপের অনেক বড় ফ্যান। দিদির প্রত্যেকটা মেকআপ কিন্তু আমার প্রচুর ভালো লাগে, হয়তো আমাকে ভালো লাগছে না, বাট আমাকে মানাচ্ছে না, বাট মেকআপটা কিন্তু অনেক অনেক সুন্দর করেছিল।
নিউ ফেসে কাজ করতে আমার বরাবরই ভালো লাগে, তোমরা বারবার দেখেছো নিউ ফেসে কাজ করতে, তো ওই জন্যই আবারও রিঙ্কিকে চুজ করা, একদমই নিউ ফেস বলেই। আর ও নিজেও বললো যে ও কোনোদিন সাজেনি, এবার ওর মনে হয় যে ও সাজলে ভালো লাগে।
তোমরা বিশ্বাস করো আমাকে না এখন অনেকে ব্রাইডাল শ্যুটের কথা বলে, কিন্তু আমি ডাইরেক্টলি না করে দিই, কারণ আমাকে না মেকআপ করলে সেরকম একটা ভালো লাগে না বা আমার ফেসে যায় না। আগে যেহেতু কোনো ব্রাইডাল শ্যুট আমি করিনি, সেই জন্য কিন্তু কোনো রকম পোজ পাস আমি দিতেই পারি না। এই দিদি কিন্তু আমাকে বলে দিচ্ছিল যে এরকমভাবে তাকাও, এরকমভাবে পোজ দাও, আমি কিন্তু সেরকমভাবেই করছিলাম। আর সত্যি কথা বলতে কিন্তু দিদির মেকআপ আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আমার বিয়েতে তো আমি ঠিক করে নিয়েছি আমি দিদিকেই বুক করবো। আর আমি তো ভুলেই গেছিলাম কিছু ড্যাশ মার্কা ছেলেদের কমেন্টে রিপ্লাই তো দিতেই হচ্ছে। শাহরুখ দে নামে একজন লিখেছে, শুয়োরগুলো ভয় পাবে দেখলে। দাদা ভাই, আমি জানতাম কি মেয়েরা মেয়েদের হিংসা করে, বাট তুমি একটা ছেলে হয়ে আমাকে হিংসা করছো। বাবারে বাবা, কিসের এত হিংসা দাদা ভাই? দাম্পত্য জীবনে সুখ নেই, গার্লফ্রেন্ড ছ্যাঁকা দিয়েছে, অন্য কারোর সাথে পালিয়ে গেছে, বউ নেই, বউ চলে গেছে। ড্যাশ মার্কা একটা পোলা লিখেছে, কমেন্টটা কি লিখেছে তোমরা দেখে নাও, আমি আর পড়লাম না। এরা কারা, কোথা থেকে আসে? বাড়িতে হয়তো এসব শিক্ষা দেয় মেয়েদের কি করে খিস্তি দিতে হয়, মেয়েদের কি করে অসম্মান করতে হয়। বাড়িতে হয়তো ফ্যামিলির সাথে ঠিক এইরকমই ব্যবহার করে। কয়েকটা খারাপ কমেন্টের মধ্যে কিন্তু আমার কমেন্ট বক্সে অনেক ভালো ভালো কমেন্টে ভরা, সেই জন্য কিন্তু তোমাদের দু একটা খারাপ কমেন্টে আমার কোনো খারাপ লাগে না, কারণ আমি জানি আমাকে প্রচুর প্রচুর লোক ভালোবাসে। কিছু কিছু ড্যাশ মার্কার নিম্ন মানসিকতা মানুষদের কিন্তু ছেড়েও দিতে হয় না, মাঝে মাঝে মুগুরের ছেঁচাটাও দিতে হয়। আজকের মতো কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর দুটো লুক করেছিল আজকে। তোমাদের কোন লুকটা বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে চলো গাইস, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।